এই ভিডিওতে জানতে পারবে ফ্রি ওয়েতে একরকম ওয়েবসাইট বানানোর টেকনিক, সেটা হলো link in bio বলে। link in bio ওয়েবসাইটগুলো মেইনলি কোনো ছোটোখাটো কোনো প্রোডাক্টের প্রমোশন কিংবা সোশ্যাল মিডিয়াতে প্রমোটের জন্য টুকটাক করে একটা ওয়েবসাইট লাগবে, লিঙ্ক লাগবে, যেটা লিঙ্ক তুমি প্রমোট করতে পারো, এরকম একটা ওয়েবসাইট বানায়, এই টাইপের ওয়েবসাইট হতে পারে। কিংবা এটা এরকম হতে পারে যে পার্সোনালি তোমার পোর্টফোলিও কিংবা তোমার কন্ট্যাক্ট আইডির জন্য তোমার ফেসবুকে লিঙ্ক করে দেওয়ার জন্য, কিংবা তোমার যেখানে বলো যে তোমার বাদ বাকি যে ইনফরমেশন আছে সেই সব ডিটেলসগুলো নিয়ে যে এক টাইপের ওয়েবসাইট, সেটা হলো লিঙ্ক link in bio, যে ডিটেলস আশেপাশে হয়তো বা দেখতে পারবে, দেখাই দিব, what ever. তো এর জন্য কি অনেকগুলো অপশন আছে, আমি ডিরেক্টলি গুগলে সার্চ দিই link in bio, link in bio free, link in bio free দিলে এই যে বি প্রচুর ওয়েবসাইট আছে, এর কোনো অভাব নাই, ট্রাস্ট মি। ইভেন আমি ক্যানভাতে কীভাবে একটা ওয়েবসাইট বানাতে হয় এর আগের ভিডিওতে দেখিয়েছি হয়তো বা, কিংবা সামনে আপলোড হবে। তাছাড়াও আমি জানি না, শিওর না যে ক্যানভাতে ফ্রিতেই করা যায় কিনা। সো এখানে অনেকগুলো আছে, তো অপশনের মধ্যে এই যে লিঙ্ক ট্রি, তারপরে অনেকগুলো অনেকগুলো অনেক প্রচুর অপশন। তো তার মধ্যে আমি চুজ করে রাখছি একটা কার্ড ডট সিও, এটা মোটামুটি একটা পরিচিত ওয়েবসাইট এবং খুবই ভালো। খুবই ভালো বলতে কি বলবো, I mean সবগুলোই ভালো, সবগুলোই বেটার, বাট এটা মোটামুটি অনেক দিন ধরে আছে, আমি জানি এটা সম্বন্ধে এখন পর্যন্ত। ইভেন আমারও কিছু ওয়েবসাইট আছে লাইভ করা, what ever. So এখানে কি করতে হবে, প্রথমে চলে আসো, আমাকে সবার প্রথমে কোথাও লগ ইন কিংবা রেজিস্ট্রেশন কোনো ওয়ে আছে কিনা সেটা করে নিই। সাইন আপ, ক্রিয়েট একটা নিউ অ্যাকাউন্ট, নাম দিয়ে দিলাম আমি সাপোজ। এইখানে গুগলের সাথে কানেক্ট করার কোনো ওয়ে নাই এই ওয়েবসাইটটা আনফর্চুনেটলি। আমি আমার ইমেলটাও নিয়ে নিচ্ছি, ইমেল অ্যাড্রেস, পাসওয়ার্ড, একটা পাসওয়ার্ড দিয়ে দিলাম, I have sign up দিয়ে সাইন আপ, ওকে। এরপরে bridge, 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 I think আমাদের sign up complete. Send verification email, আমি ইমেলটা ভেরিফাই করে নিচ্ছি, মেইলে চলে যাই, ইমেল ভেরিফিকেশন চলে আসছে, এইটা লিঙ্ক। সো আমি এখান থেকে এই ব্রাউজারে যেহেতু আছে আমি ওপেন করে নিই, account verification, verify your account, verify your account and email verification done, বাস। এরপরে আমার এরকম পেজ চলে আসবে। মেইনলি বেশিরভাগ সাইটই সেম এরকমই। আমি আর একটা এর আগে কাজ করেছি ইনস্টা বায়ো, এরকম প্রচুর লিঙ্ক ইন বায়োর অভাব নাই। ইনস্টা বায়ো ডট সিসি এই সেম, জাস্ট এই যে গেট স্টার্টেড, গুগলে সাইন আপ করে নাও, এটা আর একটা ওয়েবসাইট যেখান থেকে free link in bio website বানাতে পারবে। জাস্ট এই করে দাও, যাতামাতা কিছু একটা করে দাও, ডান, স্কিপ, মেবি লেটার। এই তো হোম পেজ চলে আসলো, এটা আর একটা। তো যাই হোক, হোম পেজে আসার পর প্রত্যেকটা সিস্টেমই same. New new site, okay new সাইটে ক্লিক করলাম আমি, দেখি কি অপশন দিচ্ছে। এই যে যেগুলোর পাশে প্রো লেখা সেগুলো কিনতে হবে স্বাভাবিক অর্থেই, আর যেগুলো ফ্রি সেগুলো ফ্রি। তো এর মধ্যে আমি সর্ট আউট বাই প্রোফাইল, আচ্ছা ল্যান্ডিং পেজ, ল্যান্ডিং পেজ কী কী আছে, আমি এখানে সব কিছু যে কোনো টাইপের বানাইতে পারি। এই যে এটা যে যেমন দেখা যাচ্ছে এটা pro, by the way pro, এটা স্বাভাবিক যে, যে যেগুলো দেখতে একটু ক্লিন লুকিং অনেক সুন্দর লাগবে সেটা সে প্রো করে দিবে, এটাই স্বাভাবিক। আচ্ছা আমি অলের মধ্যেই যাই, যাওয়ার পরে চাইলে তোমরা নিজের যে ওয়েবসাইট আছে, যে বিজনেস কার্ড টাইপ, তুমি চাইলে এরকম ওয়েবসাইট বানাতে পারো। কোনো কিছু প্রোডাক্ট সেলিংয়ের জন্য, কোনো কিছু প্রোডাক্ট সেল করতে চাও তার জন্য এখানে বানায় তুমি সোশ্যাল মিডিয়ায় লিঙ্ক করে দিলা, একটু প্রফেশনাল লাগে সব ক্ষেত্রেই, ইউনো। আচ্ছা এটা আমার ভাল লাগতেছে মোটামুটি, এখানে যদি আমি সিলেক্ট করে দিই, ওকে গট it. এখানে কি অ্যাড এলিমেন্ট কি কি যা যা দেওয়ার সেটা সেটা আছে। মিসিং ব্যাকগ্রাউন্ড ইমেজ, এইখানে একটা ইমেজ দিতে হবে, ওই যে যে মেয়েটার ছবি, আমার কোনো ছবি এখান থেকে, আচ্ছা সাপোজ এটাই যদি দিয়ে দিই, আপলোড, অ্যাকসেপ্ট, এই তো। এখানে কি, এখানে নাম চেঞ্জ করে দাও, এখানে নাম দিয়ে দাও S A Y E D space J O H O N, Johon. এইখানে ফটোগ্রাফার, সিনেমাটোগ্রাফার, অথার, কি বানান ভুল দিতেছে, photographer, cinematographer, author based on Bangladesh, okay done, হয়ে গেল। এখানে এরপরে চলে আসছে ইনস্টল লিঙ্ক। এখানে কি দিয়ে দিচ্ছে, ডোরি এ কি লেখা, এটা আমি চেঞ্জ করে দিই, I N S T A G R M, Instagram. এখানে আইকন চাইলে তুমি চাইলে অন্য আরও যে আইকন আছে ইনস্টাগ্রাম, আরও প্রচুর, কি বলে তোমার যদি লিঙ্ক করার জন্য আরও অন্য কোনো প্ল্যাটফর্ম, সোশ্যাল মিডিয়া বলো কিংবা ইউটিউব বলো, আমি শিওর এখানে ইউটিউবেও আছে, ইউটিউবকে এখানে দেয় নাই, ইউটিউব দেয় নাই। আমি যদি খুঁজি একটু ওয়াই এর ঘরে R S T U V W X Y, উইন্ডোজ, এই যে ইউটিউব, এই যে ইউটিউব অল্টারনেটিভ আইকন, আইকন এখানে দিয়ে দিলাম ইউটিউব দিয়ে। ইউটিউবের আইকন এখানে কি আমার, আমার junoverse এআই শিট, এইটা হলো আমার লিঙ্ক ইউটিউবের। আমি এই লিঙ্কটাকে যদি এখানে পেস্ট করে দিই, পেস্ট, ডান। এখানে পিন্টারেস্ট, পিন্টারেস্ট আছে, এখানে পিন্টারেস্ট, এই যে সব কিছু সেম। এখন তুমি চা মডিফাই করবা, এখানে ক্লিক করবা, ইউটিউব কিট আমার শেষ। আর নিচে কিছু আছে অ্যালাউ ইন অপশন, আচ্ছা এটা বাদ দিই আমি আপাতত। তা বাদে সেকেন্ড অপশনে যদি চলে যাই, এরপরে কি আছে, এটা আমি মিনিমাইজ করে দিলাম। এরপরে এটা সাপোজ ফেসবুক, এফ লিখে দিই F S C B double O K, Facebook, ফেসবুকের আইকন দেওয়া আছে, Facebook dot com slash done, হয়ে গেল। এরপরে কি টিকটক কিংবা ওই সেমভাবে। আর এখানে তোমার প্রোফাইল আইকন, আইকন তুমি চাইলে আইকনগুলো মডিফাই কি এখানে করতে দিবে, মোবাইল আইকন, মোবাইল নম্বরে যে টেলিফোন নম্বর আমি দিয়ে দিলাম suppose plus eight eight zero one nine seven two, mobile number, done. এখানে টেক্সট, টেলিফোন সেম, এটাই মোবাইল, এই এই বারের মধ্যেই আছে। এইখানে আইকনও চেঞ্জ করতে পারবা, যা ইচ্ছা তাই করতে পারবা। মেসেজ অল্টারনেটিভ, এটা মেসেজ অল্টারনেটিভ সেম, আমার মোবাইল নম্বর আর মেসেজের অল্টারনেটিভ সেম। আমি মোবাইল নম্বর কপি করে নিচ্ছি, minimize, message, S M S, paste, okay, sorry, okay, R email, mail to, done, দিয়ে দিলাম। মোটামুটি এই তো আমার হয়ে গেছে। এরপর এইটা হলো save button, publish this site. এখানে কি mobile, switch to mobile view, mobile view দেখতে এরকম লাগবে। আর প্লে, এই তো এইটাতে ঢুকলে এরকম দেখাবে। কম্পিউটার ভিউ আমি যদি যাই, আমি এই ছবিটাকে এডিটে যদি একটু ক্লিক করি, ছবিটা একদম কোনায় চলে গেছে। আমি যদি এই পজিশনটায় দিই, আমি জানি না কি হবে, accept, done, mobile view, mobile view, computer view. Okay, so এইগুলো এরকমভাবে লিঙ্ক চেঞ্জ করতে হবে। করার পরে আরও যদি কিছু এলিমেন্ট অ্যাড করতে চাও, এখানে তুমি চাইলে এই যে প্লাস চেক করো, করার পরে যে টেক্সট, ইমেজ, links, icon, আরও গ্যালারির অন্য কোনো টাইমার, টাইমার যদি আমি সিলেক্ট করি এই সাইডে টাইমার দিয়ে দিচ্ছে কতদিন পর্যন্ত অ্যাড করতে পারবা। এটা এখান থেকে আমার দরকার নাই, আমি ডিলিট করে দিলাম। আর কি অপশন আছে? টেক্সট, কন্টেইনার, কন্টেইনার কিসের কন্টেইনার, এমটি কন্টেইনার দিয়ে দিচ্ছে। এখানে থেকে এইখানে ক্লিক করবা আর এই অপশনে গিয়ে কলামস ফিফটি পার্সেন্ট লেফট, এই যে ডাবল কলাম হয়ে গেছে। এর মধ্যে চাইলে আবার তুমি সাপোজ ইমেজ অ্যাড করতে পারো। এই যে ইমেজের কলাম হয়ে গেল দুইটা ইমেজ। আমি এখানে চাইলে দুইটা ইমেজ, সাপোজ আরও দুইটা ইমেজ যদি আমি দিই, এখানে আপলোড করে দিই, আপলোড, অ্যাকসেপ্ট, এই যে একটা ইমেজ হয়ে গেল। আর একটা ইমেজ সাপোজ, সরি, আর একটা ইমেজ এমটি, এমটি বারে ক্লিক করব করব এখানে সেকেন্ড ইমেজটা কোথায়, অ্যাড, কন্ট্রোল জি, ব্যাক চলে যাবে। এখানটার কলাম কন্টেইনার, হ্যাঁ ইমেজ, এখানে আবার ক্লিক করতে হবে। ক্লিক করে আমি প্লাস আইকনে চুজ করলাম, মানে টেক্সট, এখানে ইমেজের পাশে টেক্সট দিয়ে দিব। সাপোজ এই টেক্সটটা যদি আমি এখানে দিয়ে দিই, এখানে নিয়ে কিন্তু চলে যাবে। এরপর টেক্সটটা আমি দিয়ে দিই welcome to my web page something. এটা তুমি চাইলে নিজের টাইম মতো মডিফাই করে সব কিছু ঠিকঠাক করে তুমি করে নিবা, what ever. এই আমার তার তা বাদেও যা কিছু আরও অন্য কিছু অ্যাড করতে চাও, ভিডিও অ্যাড করতে চাও, এখানে ইমবেড করে দাও। সাপোজ ইমবেড, আপলোড করলে আপলোড, I think এটা প্রো লেভেলে লাগবে। ইমবেড, ইমবেড করার জন্য কি লাগবে, ইউআরএলটা লাগবে। সাপোজ আমি জুনোভার্সের যদি আমি কোনো একটা ইউআরএল দিয়ে দিয়ে দিই, সাপোজ লাস্ট চ্যাট জিপিটির ভিডিওটারই আমি ইউটিউব লিঙ্কটা নিয়ে গেলাম, নিয়ে গিয়ে এখানে গিয়ে এইখানে গিয়ে ভিডিওটার পেস্ট করে দিলাম, ডান। এরপরে কী হবে দেখো, ভিডিও ইমবেড হয়ে গেছে। এটা আমি তুলে যদি উপরে দিয়ে দিই সেখানে চলে যাবে, এটা যদি আমি তুলে উপরে দিয়ে দিই সেখানে চলে যাবে। এবার স্টার্ট টাইম, কোনো স্টার্ট টাইম নাই, auto play, video auto play, loop playback, মানে অটোমেটিক প্লে পেজে আসলে অটো প্লে হয়ে যাবে এবং লুপও করবে। আচ্ছা, এটা দিয়ে আমি এবার সেভ, সেভ করতে চাইলে এইবার এবার তোমার মনে করো যে আমার এটা ওয়েবসাইট কমপ্লিট, সাপোজ এগুলো তোমার মডিফাই করা হয়ে গেছে, সব কিছু কমপ্লিট হয়ে গেছে, এখন তোমার প্লে মানে তুমি এই যে মোবাইলে দেখতে এরকম লাগবে, আর আচ্ছা, এই এইটা আমি চাইলে উপরে দিয়ে দিতে পারি, আমি উপরেই দিয়ে দিই, এখানেই দিয়ে দিলাম সাপোজ, ঠিক আছে। দিয়ে মোবাইল পেজে দেখতে এরকম মনে হবে, ইনস্টাগ্রাম লিঙ্ক টিঙ্ক, হ্যাঁ সেভ। এটা মনে করো আমার সাইট কমপ্লিট হয়ে গেছে। এখানে কি করবো এবার, টাইটেল, টাইটেল রিকোয়ার্ড, টাইটেল কি দিব, Sayed Johon photography, Sayed Johon, just Sayed Johon. Description required, description কি, এটা হলো ব্রিফ ডেসক্রিপশন, যেটা বুকমার্ক সার্চ ইঞ্জিন যেটা লিখলে এটা এই সাইটটা চলে আসবে, ঠিক আছে। সো আমি এখানে সার্চ ইঞ্জিনে আসবে এটা, তাহলে আমি প্রিন্টারেস্ট টিন্টারেস্টগুলো ফেসবুক দিয়ে দিছি, টিকটক, আচ্ছা এটা বাদ, এগুলো যদি আমি সব বাদ বাকিগুলো ইরেজ করে দিতে চাই, এই যে কালার টালার সব কিছু আছে, চাইলে মডিফাই করে নাও, what ever. আমি এখান আমি ইয়াই করে দিই, পাবলিশই করে দিই। Description, description Sayed Johon photography in Bangladesh, content creator, Junoverse. আর কি দিব, কিওয়ার্ড আর পসিবল কিওয়ার্ড কি হয়, আচ্ছা এই এইগুলোই থাকলো। এইগুলো লিখলে তোমার গুগলে র্যাঙ্ক হওয়ার পসিবিলিটি আছে, পরবর্তীতে দেখলে দেখতে পারবে। Publish to dot cart dot co U R L. R custom domain চাইলে ইউজ করতে পারবে, বাট এই ভিডিওতে আমি দেখাইতেছি না, হয়তো বা একটা প্রসেস আছে নিচে কাস্টম ডোমেইন। আর এই তো, এরপরে এরপর ইউআরএল, তোমাকে ইউআরএল চুজ করতে হবে। সাপোজ আমি দিয়ে দিলাম S Johon, S Johon dot cart dot co, hopefully এটা থাকবে না কারোর, হ্যাঁ অ্যাভেলেবেল। এই তো এই ডিটেলস sayed johon, sayed johon। আচ্ছা আমি আরও দুইটা এটা দিয়ে দিই, Junoverse, Junoverse, okay, S Johon, okay এটাই থাকলো। দিয়ে পাবলিশ, পাবলিশে করে দিলে কিছুক্ষণ সময় নেবে, নেওয়ার পরে এই যে S Johon dot cart dot co এই লিঙ্কটা আমি কপি করে নিলাম, ভিজিট সাইট, এটাতে ক্লিক করলে এই যে আমার ইউআরএল, এই ইউআরএলে, আচ্ছা ভিডিওটা ইমবেড হয় নাই, ইমবেড হওয়ার জন্য আমার একটা মিস্টেক ছিল হয়তোবা, আমি ভিডিওটা আবার ইমবেড করে দিচ্ছি, সমস্যা নাই। Embedded video, YouTube video embed একটা করব, sayed johon, আচ্ছা junoverse, কপি এমবেডেড কোড, এখানে গিয়ে আমি paste, done, publish, publish changes, reload, এই যে এখান থেকে ইউটিউবে গিয়ে রাইট ক্লিক করে কপি এমবেডেড কোড, যে ভিডিওটা দিতে চাও সেই এমবেডেড কোডটুকু কপি করে নিতে হবে। এই যে আমার এখানে ভিডিও চালু হয়ে গেছে, আমি বুঝতে পারতেছি দেখতে টেরেবল লাগতেছে, এটা আসলে এখানে যায় না এই পজিশনে, চাইলে এটা নিচে আমি নামাই দিতে পারতেছি, আরও নিচে দিয়ে আবার ডান, সেভ, পাবলিশ চেঞ্জেস, আবার এই ট্যাবে যাও, একটা রিলোড দিয়ে দাও, নতুন পাবলিশ হয়ে গেছে। এই তো ওয়েবসাইট। এটা যদি মোবাইলে দেখো তাহলে কেমন লাগবে, এই যে মোবাইল, মোবাইল ভার্সন, এই তো সাইজ থাকে মোবাইল নাইন বাই সিক্সটিন, এই হলো মোবাইলে এরকম দেখতে লাগবে। সো এরপরে যে কার্ড ডট সিও এইটুকু নিয়ে গিয়ে তুমি চাইলে যে কোনো সোশ্যাল মিডিয়াতে কিংবা যে কোনো জায়গাতে গিয়ে পাবলিশ করতে পারো তোমার একটা নিজস্ব ওয়েবসাইট। এছাড়াও এইসব এইটা এইটাই কি শুধু তাই, তাও ড্যাশবোর্ড, আমি চাইলে এখানে শুধু এই টাইপের সাইট না, তুমি চাইলে কিছু সেল করার জন্য কিছু ওয়েবসাইট বানাতে পারো। সাপোজ আমি আমার, আমার যে আমার অনেকেই জানো কিনা জানি না, আমার একটা ই-বুক আছে, সেটা হলো চ্যটজিপিটি প্রম্পট মাস্টারি। সেই বুকটা বাঙালিদের জন্য, তো যারা বাংলাতে চ্যাটজিপিটি এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট সম্বন্ধে জানতে ইন্টারেস্টেড তারা চাইলে বইটা চেক করতে পারো। তো আমি চাইলেই কিন্তু আমার এই বইয়ের জন্য একটা এরকম পেজ বানায় ফেলতে পারতেছি ইজিলি। এর জন্য আমি যদি চুজ করি, আচ্ছা এই এটার প্রো টেমপ্লেট, যে কোনো একটা টেমপ্লেট চুজ করো যেটা বই, বইয়ের জন্য দেখতে সুবিধাজনক হবে, কিংবা মনে হবে যে আচ্ছা এই যে এই জিনিসটা আমার মনে হইতেছে এই ওয়েবসাইটের জন্য। আরও অনেক অপশন আছে, এই যে ইনস্টাবায়ো, ইনস্টাবায়ো এই যে আরেকটা যে প্রথমে লিঙ্ক দেখিয়েছিলাম, ইনস্টাবায়োতে চলে যাও, মাই লিঙ্কস, আমি ক্রিয়েট সাপোজ মাই লিঙ্কস, আমি একটা লিঙ্ক ক্রিয়েট করব, প্লাস কই নিড মোর লিঙ্কস, আচ্ছা একটাই পোস্ট করা যাবে, এটা চেঞ্জ করে দিচ্ছি, আমি আগেরটা ডিলিট করে দিচ্ছি। এটাতে আনফর্চুনেটলি এটার অপশন হলো একটাই, গো টু টেমপ্লেটস, টেমপ্লেটে গিয়ে one page, one page website কী কী আছে, কী কী অপশন আছে। এই যে সাপোজ এইগুলো অনেকেই দেখবা সোশ্যাল মিডিয়াতে অনেকেই এরকম পেজ বুস্ট করে থাকে, এই যে এগুলো ফ্রি, এই যে এটা ফ্রি, ফ্রিতে ক্লিক করো, করার পরে তুমি এখানে চলে যাও, এই যে মডিফাইয়ের জন্য এরকম পেজ দিয়ে দিছে, এই, এই ছবি মডিফাই করবা, যে ওয়েবসাইটে যেরকম থাকে, এই যে ইমেজ, চাইলে ভিডিও দিতে পারো। আমি যদি ভিডিও দিই, ভিডিও যে ইউটিউব লিঙ্ক, আমি সাপোজ এন্টার ভিডিও লিঙ্ক, এইখানে ডিরেক্টলি লিঙ্ক নিবে, আমি যদি লিঙ্ক দিয়ে দিই সেভ, হ্যাঁ চ্যাট জিপিটির ভিডিওটা প্লে উপরে চলে আসছে। What ever, তুমি এখানে ছবি চাইলে ছবি দিতে পারো। এরপরে সাপোজ এখানে কাপকেক, এখানে আমি দিয়ে দিলাম চ্যাট জিপিটি প্রম্পট মাস্টারি। ফন্ট চাইলে চেঞ্জ করতে পারো, বিভিন্ন ফন্ট আছে, কালার আছে, what ever. আমি একটু বোল্ড যদি দিয়ে দিই, চ্যটজিপিটি প্রম্পট মাস্টারি, সাইজ চোদ্দো, আরও বড়, তিরিশ, অনেক বেশি হয়ে গেছে, চব্বিশ, পারফেক্ট। এরপর ওয়েথ যা আছে সেটাই ঠিক আছে আমার মনে হয়। লাইন স্পেসিং কি কি বৃত্তান্ত, আচ্ছা এটা হলো সেভ, ওকে গেল। এরপর চলে যাও, এরপর ক্লিক করো নিচের প্যারাতে। নিচের প্যারাতে এখানে কি বাংলায় চ্যাট জিপিটি শিখতে এখনই এইখানে ক্লিক করে ডাউনলোড করে নাও। ওকে, দিয়ে দিলাম। বাংলা ফন্ট আমার মনে হয় না এদের বাংলা ফন্টে সেরকম অপশন আছে, দিয়ে দিলে, এটা দিয়ে দিছে। দিয়ে এরপর এবার নিচের সেকশনে ক্লিক করো। নিচের সেকশনে আমার যেহেতু আমার যেহেতু একটাই প্রোডাক্ট, আমি তো এতগুলা রেখে আমার কোনো লাভ নাই। চাইলে আমি মডিফাই করে, আচ্ছা প্রথমটাই আইকন স্টোর, আচ্ছা স্টোর, এখানে আমি লিখে দিই ডাউনলোড করো এখানে বাই, এখানে ডাউনলোড। আর এই যে লিঙ্ক, আমার লিঙ্ক কি ছিল? লিঙ্ক আমার ছিল চ্যাটজিপিটি প্রম্পট মাস্টারির, চ্যাটজিপিটি প্রম্পট মাস্টারির লিঙ্ক ছিল হলো forum dot Google dot com. এই যে এইটুকু, এইটুকু নিয়ে গেলাম, নিয়ে গিয়ে আমি এখানে লিঙ্ক পেস্ট করে দিলাম, সেভ, ডাউনলোড করো এখান থেকে। নিচেরটা চাইলে এই যে নিচেরটা ভিউ, এটা চাইলে মডিফাই করে তুমি এখানে দিয়ে দাও Facebook page, Facebook page U R L, ফেসবুকের U R L Facebook dot com slash, আমার কাছে অত ইউআরএল নাই এখন মনে নাই, আমি আমার প্রোফাইলেরটা দিয়ে দিলাম। YouTube Venmo video option video, আচ্ছা সেভ, ফেসবুক পেজ। আর নিচের দুইটা আমার দরকার নাই, আমি ডিলিট, ডিলিট। আচ্ছা এইটা চাইলে অন্য কিছু তুমি যা ইচ্ছা তাই, সেটা বুঝতেই পারতেছো যে আইকন চাইলে আপলোড আইকন, নিজের আইকন চাইলে আপলোড করতে পারো। সাপোজ আমি এইটাই যদি আইকন দিয়ে দিই, এইটুকু চুজ করে দিই, ডান। এটা এই যে এখানে আইকন হিসেবে অ্যাড হয়ে যাবে, এখানে দেখতে পারবে। ওয়াইড ওয়ার্ড, ওয়াইড ওয়ার্ড আমার স্পন্সর বাই the way. এই তো লোকেশন, আচ্ছা what ever এটাই থাকলো, আমি সেভ করে দিলাম, ঠিক আছে। এরপর দেওয়ার পরে এই যে এইখানে এডিট লিঙ্ক, এইখানে ইনস্টা বায়ো ডট সিসি, এইখানে তুমি তোমার নিজের লিঙ্ক দিতে দিয়ে দিতে পারো। সাপোজ আমি এখানে যদি নিজের লিঙ্ক দিয়ে চ্যাট জিপিটি Juno chat G P T, okay, save, done, copy করলাম, করে পাবলিশ। এটা কিন্তু আমার এখন পাবলিশ হয়ে গেছে। এখন এই লিঙ্কে যদি কেউ যাও, আমি যদি ইনকগনিটোতে যাই, নতুন ইনকগনিটো দিয়ে পেস্ট, এই যে এই যে link in dot link bio link bio dot co slash Juno chat, এটাতে গেলেই এই যে যে পেজটা আমি এখন যে ক্রিয়েট করলাম, এই যে চ্যাট জিপিটি প্রম্পট মাস্টারের লিঙ্ক সব কিছু, এই যে ভিডিও সহ এটা চলে আসছে। ডাউনলোডে যদি ক্লিক করে, এখানে ডাউনলোড করলে আমার হোপফুলি যে এই যে এআই চ্যাটবটের যে রেজিস্ট্রেশনের পেজ সেখানে নিয়ে চলে যাবে। এখন আমি চাইলে এই লিঙ্কটাও কিন্তু প্রমোট করতে পারি যে কোনো জায়গাতে, ওকে, একটা ল্যান্ডিং পেজ এবং কমপ্লিটলি ফ্রি। আবার এর আগে যেটা ইউজ করলাম S S Johon dot com S Johon dot com slash C I R R D dot co, whatever the link is, আমি এটাও যদি ইনকগনিটোতে গিয়ে পেস্ট করে দিই, এটা কিন্তু ইন্ডিভিজুয়াল, যে কেউ এই লিঙ্কে গেলেই আমার এই পেজটা দেখতে পাইতেছো। তো তুমি খুবই ইজিলি বুঝতে পারতেছো যে খুবই সহজে এখন একটা ওয়েবসাইট যেটা তোমার দরকার খুবই ইমার্জেন্সি শর্ট হুটহাট করে চালায় দেওয়ার জন্য, এরকম ওয়েবসাইট খুব ইজিলি ফ্রিতে এবং কোনো কোডিং ছাড়াই খুব ইজিলি বানাতে পারতেছো। এটা হলো লিঙ্কইনের বা এটা হলো আমার একটা পোর্টফোলিও সাপোজ ধরে নাও, আর এটা হলো এই যে লিঙ্ক ইন বায়োর যে আমি যে ডেসক্রিপশনে যেটা what ever, তুমি এগুলো যে কোনো জায়গায় অ্যাড করতে পারতেছো। সে সে চাইলে এসে এখানে ভিডিওটা প্লে করতে পারবে, ভিডিওটা প্লে হয়ে যাবে। এখান থেকে ডাউনলোড করলে ডাউনলোড, ভিউ ফেসবুক, ফেসবুকে যদি ক্লিক করে ফেসবুকে আমার প্রোফাইলে নিয়ে চলে যাবে, লগ ইন করতে বলবে, what ever, আমি ইনকগনিটোতে আসি। So so that's it for today. Hopefully বুঝতে পারছো যে লিঙ্ক ইন বায়ো টাইপ যে ওয়েবসাইটগুলো আছে এইগুলো কীভাবে বানায়। এর থেকে আরও কাস্টমাইজেবল আরও বিভিন্ন ফিচার্সপূর্ণ আরও কিছু ওয়েবসাইট আছে যেটা নেক্সটে ভিডিও আসবে। সো স্টে টিউনড, সাবস্ক্রাইব চ্যানেলকে সাবস্ক্রাইব করো, I am sorry, এবং জুনোভার্সের মেইন চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখো, আমি লিঙ্কে ডেসক্রিপশন দিয়ে দিব, ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব। And check out my ChatGPT prompt master ebook. Chatbot সম্বন্ধে, এআই সম্বন্ধে বিস্তারিত জানার জন্য ইন্টারেস্টেড থাকলে বাংলাতে আমি আমার বই বানিয়ে তোমাদের জন্য ready. So that's it, see you in the next video, bye.